সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ বই কেনা থেকে আমি আজকে আরেকটি মূল্যবান প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। যেহেতু তোমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যেই হবে, তাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনটি দেখে নিতে ভুলো না। 14 নম্বর প্রশ্ন আজকে, ভবযন্ত্রণা এড়াবার ক্ষমতা তার ততই বেশি হয়, কার সম্পর্কে কেন একথা বলা হয়েছে? 2 + 3 মোট 5 নম্বর থাকবে। প্রথম প্রশ্নের উত্তর, সৈয়দ মুজতবা আলীর বই কেনা প্রবন্ধ থেকে জানা যায় যে মানুষ, মানে সৈয়দ মুজতবা আলীর বই কেনা প্রবন্ধ থেকে জানা যায় যে মানুষ যত বেশি অন্তর্ভুবন সৃষ্টি করতে পারে তার তত বেশি ভবযন্ত্রণা এড়ানোর ক্ষমতা তৈরি হয়। নেক্সট প্রশ্ন, কেন কথা বলা হয়েছে? দেখো, বা এই প্রশ্নটাই ঘুরিয়ে দিতে পারে যে বার্ট্রান্ড রাসেল কি বলেছেন, সে উত্তর দেখো। বার্ট্রান্ড রাসেল বলেছেন, মানব সংসারের জ্বালা যন্ত্রণা এড়ানোর প্রধান উপায় হলো মনের ভিতরে একটা নিজস্ব পৃথিবী তৈরি করে নেওয়া। চারিপাশের প্রতিদিনের জীবনের মধ্যে এই পৃথিবীই হবে ব্যক্তির নিজস্ব আশ্রয়। কোনো বিপদ উপস্থিত হলে বা প্রবল সংকটের সময় সেই ব্যক্তি মানে ব্যক্তিমন নিজের তৈরি করা পৃথিবীতে আশ্রয় নেবে। এই কারণেই বলা হয়েছে যে যত বেশি অন্তর্ভুবন সৃষ্টি করতে পারবে তার পৃথিবীর যন্ত্রণা এড়িয়ে যাওয়ার ক্ষমতা ততই বেশি হবে। তাহলে এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত হলো। নেক্সট প্রশ্ন উত্তর দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি প্লেলিস্ট ফলো করতে থাকো।